আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Your profile is active and earning, তো এটি কিন্তু ফেসবুকের নতুন একটি আপডেট। তো আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু স্টার মনিটাইজ চালু আছে, সেজন্য এখানে লেখা আসছে your profile is active and earn money. তারপরে নিচে দেখুন লেখা আছে you are currently earning money with our monetization tools, keep sharing unique and valuable content to earn money. তো বলতেছে যে আপনি সবসময় আপনি ইউনিক ভিডিও ছাড়েন। ইউনিক ভিডিও বলতে কোনো কপি পেস্ট না, অন্য কারো ভিডিও না, নিজে নিজে ভিডিও বানান, ওই ভিডিও ছাড়েন, তারপর আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করেন। এই আপডেটটা কিন্তু নতুন দিছে। তারপর দেখুন নিচে লেখা আছে see what tools are available, এটির উপর ক্লিক করলাম। তো এটির উপর ক্লিক করার পর আমার কিন্তু স্টার মনিটাইজ চালু আছে। তো নিচে দেখুন add on reels, bonus, instream ad, subscription, এগুলো কিন্তু চালু নেই। তা আমি যদি ইউনিক ভিডিও ঢালি বা আমি যদি নিজে বানিয়ে ভিডিও ঢালি, কোনো কপি পেস্ট না করি, এরকম যদি কোনো কিছু না করি, তাহলে কিন্তু আমার এগুলো অটোমেটিক চালু হয়ে যাবে। তো ফেসবুকে আরও একটি নতুন আপডেট দিয়েছে। আপডেটটি হলো দেখুন ইনস্ট্রিম অ্যাড। আগে ইনস্ট্রিম অ্যাড যদি পেতে হতো তাহলে কিন্তু আপনার 60,000 ঘন্টা ওয়াচ টাইম, 10,000 ফলোয়ার্স লাগতো। তো সেক্ষেত্রে কিন্তু এখন কোনো বিধিনিষেধ নেই, সবগুলো কিন্তু ফেসবুক তুলে দিয়েছে। এখন আপনি যদি ভালো ভালো কন্টেন্ট ঢালেন আপনার ফেসবুকে, দেখা গেল ভালো কন্টেন্ট ঢাললেন আপনি, কারোর সাথে কোনো মিল নেই বা কপিরাইট নেই, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে ইনস্ট্রিম অ্যাডটি দিয়ে দিবে। তো তারপরে আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে চলে যাওয়ার পর এখান থেকে লেখা আছে profile status review and health, আমি এটির উপর ক্লিক করলাম। তো এটির উপর ক্লিক করার পর এখানে দেখুন ওরা বলতেছে যে আমি কিন্তু অলরেডি ওদের মনিটাইজে কিন্তু আমি আছি। আমার এই ফেসবুক আইডি থেকে কিন্তু টাকা ইনকাম হচ্ছে আমার কীরকম স্টার থেকে, আমার স্টার মনিটাইজ ওরা কিন্তু দিয়ে দিয়েছে, আমি সেট আপ করেছি, যার ফলে কেউ যদি স্টার দেয় তো স্টারগুলো কিন্তু আমার এখানে জমা হয়। আর সেজন্য আমার এখানে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজ অ্যাক্টিভ দেওয়া আছে। তো আমি কিন্তু ওদের যে গাইডলাইন্স এগুলো কিন্তু সব ফলো করছি। তারপর এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে when we take action on your profile our content for going against our standard. তো ওনারা বলতেছে আপনারা যদি ওদের গাইডলাইন্সের বাইরে কোনো কিছু করেন তাহলে কিন্তু ওরা কিন্তু আপনার আইডির বিরুদ্ধে অ্যাকশন নিবে, আপনাকে মনিটাইজ দিবে না বা এরকম কোনো কিছু, বা মনিটাইজ আপনাকে যদি দিয়েও থাকে ওইটা আপনার মনিটাইজ নিয়ে নিবে, তো আপনি ইনকাম করতে পারবেন না। তো আগে কিন্তু ফেসবুকে দেখুন, আগে কিন্তু আপনি ফেসবুকে যদি এখানে ক্লিক করতেন, এই যে মনিটাইজে ক্লিক করতেন, মনিটাইজে ক্লিক করার পর কিন্তু আপনি এরকম অপশন পেতেন না। কীরকম অপশন আসতো আপনার এখানে দেখুন, এই যে মনিটাইজ এরকম অপশন আসতো। তো এটা কিন্তু ফেসবুক নতুন করে দিয়েছে, সবার জন্য কিন্তু সুবিধাটি হলো সবাই কিন্তু আপনারা পাবেন, মনিটাইজ পাবেন। 10,000 ওয়াচ টাইম আর 60,000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনার লাগবে না, ঠিক আছে। এখন কিন্তু আপনি সহজে কিন্তু ফেসবুকে মনিটাইজ পেতে পারবেন। আমি আবার দেখাচ্ছি মনিটাইজেশনে ক্লিক করে। তো মনিটাইজেশনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখুন এই যে ওনারা লিখিয়ে দিয়েছে। তারপর নিচে দেখুন প্রোফাইল স্ট্যাটাস, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু সব কিছু দেখতে পাবেন আপনি কি মনিটাইজ পাবেন কি না। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।